বেস্টি, ওই বেস্টি।
তুই?
কেমন আছোস? কইবি এনে?
ভালোই আছিলাম এতক্ষণ, কিন্তু।
কিন্তু এখন আমারে দেখা আরো ভালো হইয়া গেছিস গা, না?
হ্যাঁ, দেখাস না, আমি তোরে দেখা কতটা খুশি। আ, ভিতরে আ। দাঁড়াই রইছস কিতা? আইবি এনে।
এত ছোট্ট বাড়িতে থাকোস যে অসুবিধা হয় না তোর?
বেস্টি, আমার মনে হয় তুই এর আগে অনেকবার আয়া গেছলি আমার বাড়িতে।
না মানে এক মাস ধরে হাজবেন্ডের এত বড় বাড়িতে থাকতেছি তো, তাই ওর বাড়ির সামনে সব বাড়ি আমার ছোট ছোট লাগে।
ও, তো জামাই দুনাইছে নাকি তা যে ওই বড় বাড়ি ছাইরা এই ছোট্ট বাড়িতে আইছস থাকতে, তাও কাপড় চোপড় নিয়া?
বেস্টি, তুই কিন্তু মাইন্ড করিস না তোর বাড়ি থাকুম দীক্ষা। ছোট বাড়িরও কিন্তু লাভ আছে, অবশ্য সাফ সাফাই করতে সুবিধা হয়।
আচ্ছা ক, দুধ চা খাবি না লিকার চা?
বেস্টি, এতদিন পরে আইছি তোর বাড়িত, আর তুই দুধ চা, লিকার চা, এটা খাই না আমি, শুনলেই বমি বমি ভাব করে আমার।
আরে, তুই তো আগে আমার বাড়িতে আয়া ভালোই চা খাইতি।
আরে, আমার হাজবেন্ড আমারে দার্জিলিং টি, স্টারবাকস এর কফি, এইগুলা খাওয়ায় যা অভ্যাস করাইছে, জাস্ট কোয়ার মতো না।
বাপরে, এত আপডেট হয়ে গেছিস গা বিয়ার পরে?
আপডেটের কি আছে, জাস্ট লাইফস্টাইল চেঞ্জ হইছে আর কি। আচ্ছা, তুই আমারে দার্জিলিং টি নইলে স্টারবাকস এর কফি খাওয়া।
আচ্ছা, তুই বয় এনো, আমি তোর লিগা জল লইতাছি খালি।
কিন্তু দার্জিলিং টি আর কফি?
তোর হাজবেন্ডরে কইস, ইদি টেয়া পাঠাই দিত, কি তুইলো বেস্টিরে তো দিবি।
সত্যি বেস্টি, তার আর এত টাকা, কোয়ার মতো না। অনেক সময় বাড়িতে টাকা রাখার জায়গা না থাকলে রাস্তার ভিখারিটির মধ্যে বিলায়া দেয়।
সুযোগ পাইলে আমার মধ্যেও বিলায়া দিস, তাহলে তোর দার্জিলিং টি আর স্টারবাকসের কফির ব্যবস্থাটা হয়ে গেল আর কি।
What a joke, bestie. Seriously. বেস্টি, বিয়ে টিয়ে কর ভাই। আমি চাই আমি যতটা দুঃখে আছি, আমার মানে আমি যতটা সুখে আছি তুইও ততটা সুখে থাকবি। কতদিন আর মা বাপের ঘাড়ে বইয়া খাইবি।
বিয়া তো করতাম, কিন্তু আকাশ যদি চাকরি না পা, কেমনে কি হইব?
লল, তুই ওই আকাশরে বিয়া করবি? এর দ্বারা আর চাকরি টাকরি হইতো না বেস্টি। চেহারা দেখে থোড়ি না চাকরি দিব। তুই এক কাজ কর।
কিতা ক?
হ্যার লগে আমার হাজবেন্ডের কথা কোয়াইস। আমার হাজবেন্ডে কোনো না কোনো ব্যবস্থা তো কইরেই দিব।
আসলে বেস্টি, সত্যি তোর মতো বেস্টি যাতে সবাই পা।
Don't worry bestie, আমি আমার হাবিরে কমুনে আকাশরে যাতে অফিসের লেট্রিন পরিষ্কার করার কাজে লাগাই দেয়। অবশ্য কাজ অনুযায়ী 3-4 হাজার টাকা অনেক বেশি, ক হ্যাপি নি?
বাইরে তুই।
আরে বেস্টি, এতে রাগার কি আছে? আস্তে আস্তে বেতন বাড়বো তো হের।
হ্যাঁ তো পড়াশোনা করছে তোর জামাইয়ের অফিসের লেট্রিন পরিষ্কার করার লিগা।
আরে বেস্টি।
তুই কি যাইবি?
হ হ, যাইতেছি, যাইতেছি।
ইটা কেটে নিব?
আহা। ও।
ধুর ব্যাং, নিজের পায়ে নিজে কুড়াল মারছি। এখন আমি কই যামু? মা তো ডাইরেক্ট না করে দিচ্ছে, জামাইয়ের লগে ঝগড়া লাগলে পাড়াও দিতাম না বাড়ি। দেখি ফুটপাতে জায়গা আসেনি।